আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, বাড়ির তৈরি কাজু বিস্কুট। এর জন্য কি কি লাগছে আমি বলে দিই। এখানে সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম ময়দা আছে, এখানে আছে 50 গ্রাম মতো সুজি আছে, দিয়ে দিলাম। এখানে আছে 50 গ্রাম মতো তেল, রিফাইন তেল, স্বাদ মতো লবণ, আর এখানে জোয়ান রয়েছে, এটা আমি হাতে রেখে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে দিয়েছি। আর এখানে রয়েছে বেকিং সোডা, এটা দেব 1/3, আর দেব বেকিং পাউডার। সুজি দিলে কি হয় বন্ধুরা, খুব মুচমুচে হয়। আর দিয়ে দেবো অল্প একটুখানি বেকিং পাউডার। দিয়ে এবারে এগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, দেখুন হাতের মুঠে এরকম হয়ে যাচ্ছে, তার মানে এটা ভালো করে ময়ান হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে এটা একটা শক্ত ময়দা মেখে নেব। খুব ভালো করে ময়দা মেখে নিয়েছি, দেখুন এরকম। এবার আমি 10 মিনিটের জন্য এটা রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এটা এরকম দুভাগে ভাগ করে নেব। নিয়ে এবার বেলুন চাকিতে আমি একটু মোটা করে বেলে নেব। দেখুন আমি মোটা করে বেলে নিয়ে এসেছি, এই যে এরকম মোটা। এবার এইটা হচ্ছে বোতলের ঢাকনা, এই ঢাকনা দিয়ে এরমভাবে দেখুন এরমভাবে সব কেটে নেব। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন কত সুন্দর হয়। দেখুন আমি এইভাবে সব কেটে দেখুন আমি সব কেটে নিয়েছি এইভাবে। এবার আমি একটা কড়া চাপিয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যেই, তেলের মধ্যেই অল্প অল্প করে এগুলো দিয়ে আমি ভেজে নেব। একদম স্লো আঁচে ভাজতে হবে। দেখুন এইটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব এটা।
আর বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। আওয়াজ শুনুন কতটা মচমচে হয়েছে। এই যে দেখুন একদম খাস্তা। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। এখানে রয়েছে 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ সাদা লবণ, হাফ চামচ বিট লবণ, আর এখানে রয়েছে 1 চামচ চাট মশলা। এবার আমি এগুলো এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। বাইরের থেকে কিনে খাবার থেকে ভালো বাড়িতে তৈরি করা। বাড়িতে আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, করে আমাকে জানাবেন। তৈরি হয়ে গেল আমার বাড়ির তৈরি কাজু বিস্কুট। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।